চলে আসলাম আবার আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওতে থাকছে, আমরা ফ্যামিলি ও কায়দায় একটা পিকনিকে গিয়েছিলাম। সে পিকনিকে যে কি কি করলাম, কি কি খেলাম, কোথায় কোথায় গেলাম, ঘুরলাম, সেগুলোই আপনাদের মাঝে আজকে বলবো। তো আমরা রওনা দিচ্ছি, আমাদের গাড়ি ছাড়বে। গাড়ি বলতে আমরা অটো নিয়ে যাচ্ছি পিকনিকে। আমাদের পালবাড়ি থেকে শুরু করলাম আমরা। পালবাড়ি থেকে আমাদের ইজি বাইক ছেড়েছে, এই অটো যাচ্ছে। পালবাড়ি মুক্তির মোড়, এখন মুক্তির মোড় থেকে আমাদের অটোটা আর কি ছেড়েছে। আমরা যাচ্ছি এনায়েতপুর, 7 মাইল এনায়েতপুর একটা গ্রামের মধ্যে আর কি, ফ্যামিলি নিয়ে, বাইরের কেউ না, আমরা নিজেরা নিজেরা। তো দেখা যাক কেমন মজা হয়, সেটাই বলবো আপনাদের কাছে। তো যাচ্ছি আর চারপাশ দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, কেমন লাগে সেটা বলবেন। দেখেন, এই যে এটা কিন্তু খুলনা কুষ্টিয়া রোড। রোডের পরিবেশ তেমন একটা ভালো না। এই খয়েরতলা বাজার, খয়েরতলা বাজার পার হলে আমরা চুরমন কাঠি পৌঁছাবো। চুরমন কাঠি থেকে চৌগাছা রোডে ঢুকবো আর কি। এই যে খয়েরতলা বাজার, কিছু দোকানপাট, যাচ্ছি। আর এই রোডটা বলি, সব সময় কিন্তু বিজি রোড, এত পরিমাণে যানবাহন। তো যানবাহনের জন্য আর কি আমাদের অটোটা বেশি একটা তাড়া দিতে পারছে না, আস্তে আস্তে আমরা যাচ্ছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যান্টনমেন্টের এরিয়া, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট এরিয়া। আমরা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট পার হয়ে চুমনকাঠি বাজারে যাব। চুমনকাঠি বাজার থেকে আমরা সে ইনায়েতপুর যাব। তো 7 মাইল দিয়েও যাওয়া যায়, আমরা 7 মাইল দিয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি চুরমনকাঠি বাজার হয়ে, চৌগাছা রোড হয়ে। তো আমাদের অটোটা একটু দাঁড়ানোর পরে আবার রওনা দিল। মানে রোড এত পরিমাণে ভাঙা, তো গাড়ি তো জোরে যাইতেই পারছে না, বরঞ্চ স্লো যাওয়া লাগবে। এই যে দেখেন ক্যান্টনমেন্ট একটা গেট।
আর সামনে যে আরেকটা, এটাই আর কি ক্যান্টনমেন্টের মূল গেট বোঝা যাচ্ছে। আমি কখনো ঢুকি নাই ক্যান্টনমেন্টে, দেখি শুধু। এই যে মসজিদ একটা, আর ভিতরে দেখা যাচ্ছে। আমি এক সাইড দেখাচ্ছি, কিন্তু আমার বাম সাইডে আরও আছে। বাম সাইডেও ক্যান্টনমেন্ট, ডান সাইডেও, মাঝখান দিয়ে আর কি রোডটা। এই যে এটা হচ্ছে park, Binodia park, Binodia park gate. আমরা গেট পার হয়ে গেলাম। দেখেন অটো, কিন্তু অটো আসতেছে, বাস আসতেছে, ট্রাক আসতেছে। এই যে আমাদের অটোওয়ালা ভাই অটো চালাচ্ছে, আমি পাশে বসে আছি। আর আমার পিছনে আছে আমার ফ্যামিলির লোক। আমরা আর কি চারটা ইজি বাইক নিয়ে যাচ্ছে আর কি। এই চুরমনকাঠি বাজার আমরা পৌঁছে গেছি ইতিমধ্যেই। চুরমনকাঠি বাজার থেকেই আর কি আমরা চুরমনকাঠি থেকে বামে যাব চৌগাছা রোডে। চৌগাছা রোড দিয়ে এনায়েতপুর গ্রাম। আমি অবশ্য কখনো যাইনি, আমাদের এক দাদুর বাসা ওখানেই আর কি গ্রাম তো। এই যে দেখেন রোড, সলিং রাস্তা করছে, ইট দিয়ে ইটের রাস্তা বানাইছে। এই যে দেখেন বাস আসতেছে, ইজি বাইক, মোটর সাইকেল সব আছে, বাইসাইকেল, সিএনজি। এই যে আমাদের আরেকটা অটো চলে গেল সামনে দিয়ে, আমরা পিছনে আছি আর কি। এই যে চৌগাছা রোডে আমরা ঢুকে গেছি। চৌগাছা রোড দিয়ে যে যেতে যেতে দু সাইডের যে দোকানপাট এইগুলাই আর কি দেখা লাগবে, আর রোড। তো চুরমনকাঠি রোডটা খুবই সুন্দর, অনেক ভালো। আমরা আবার রেল ক্রসিংয়ে আমরা জ্যাম লাগছে হালকা ছোট, হালকা পাতলা, মানে হ্যাঁ, ট্রেন গেছে, ট্রেন যাওয়ার কারণে আর কি যে গাড়িগুলা দাঁড়াইছিল তার জন্য আর কি জ্যাম লেগে গেছে। হ্যাঁ, এখানে এই যে দেখেন সামনে একটা ট্রাক, একটা আমাদের সামনে আছে একটা প্রাইভেট কার, বাস। হ্যাঁ, জ্যাম হালকা একটু। হ্যাঁ, এই যে আমরা আবার রওনা দিচ্ছি আবার। এই যে দেখেন রেল লাইন।
আমাদের কত সময় লাগবে আমি নিজে জানি না, যে তারপরে দেখব সময় কত লাগে। যে দেখেন শুধু ক্ষেত, ধান ক্ষেত দু সাইডের, হ্যাঁ, দু সাইডেই ধানের ক্ষেত আছে, ধান আর কি সবজির আবাদ হয় এখানে। 7 মাইল বলতি 7 মাইল, শ্রবণকাঠি, চৌগাছা, এদিকে শুধু সবজির আবাদই বেশি হয়। সবজির আবাদ বেশি হওয়ার কারণে এদিকের এই যে দেখেন একটা ভাটা আছে, ইটের ভাটা। এই যে দেখেন, আমরা মনে হচ্ছে চলে আসছি। এই যে আমরা ঢুকছি আর কি। ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে আমরা ভুল রোডে আসছি, ভুল হয়ে গেছে, আমাদের আবার ব্যাক করা লাগবে আর কি। আচ্ছা আচ্ছা, আমরা ভুল রোডে আসছি, ভুল হয়ে গেছে। আমরা আবার যে দিক থেকে আসছি ওইদিকেই আবার আমাদের যাওয়া লাগতেছে, মানে আমরা হাফ কিলোমিটার রাস্তা ভুল করে চলে আসছি। এখন আমাদের আবার এই হাফ কিলোমিটার যে যাওয়া লাগবে, উল্টো যাওয়া লাগতেছে আর কি। হাফ কিলোমিটার পরে আমরা সেই আমাদের এই যে দেখেন আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, এটাই মনে হয়, হ্যাঁ এটাই আমাদের গাড়ি যাচ্ছে আর কি। এই যে দেখেন, ওই যে আরেকটা অটো আর কি আসলো আমাদের। এই সাইকেল যাচ্ছে, সাইকেলের সামনে দিয়ে আর কি আমরাও এই রোড দিয়েই আমরা যাব। এই যে আমরা রওনা দিচ্ছি। এই যে দেখেন, কিন্তু এখানে রোড কিন্তু ইটেরই সলিং রাস্তা। এই যে দেখেন সবজির আবাদ, আর এই সবজি পটল, এটা মানে পাতাকপি, পটলের পাতাকপি, এবার একটা লাউ মনে হয়। মানে সবজি, এক কথায় সবজির আবাদ এখানে, সবজি ছাড়া অন্য কিছু দেখছি না এখানে। আছে মাঝে মধ্যে যে ধান দেখা যাচ্ছে, কি সুন্দর করে আর কি মাচাং করছে, মাচাঙের উপরে সবজি হবে। হ্যাঁ হ্যাঁ, সবজি। আবার আমরা একটু মাটির রাস্তা পালাম, মাটির রাস্তা দিয়ে যাচ্ছি। দেখেন আমার দুই সাইডে কিন্তু সবজির আবাদ, ডানে বামে দুই দিকেই আর কি সবজি। কোথাও বড় হয়ে গেছে গাছ, কোথাও তো কেবল শুরু হয়েছে। সবজি আর সবজি।
তবে মাটির রাস্তা তো বেশি একটা ভালো না, ভয়ও লাগতেছে। এই দেখেন কি পরিমাণে একটা ভাঙা জায়গা, নামা লাগবে মনে হয়। হ্যাঁ, একজন নেমে গেছে, ও দেখতেছে আর কি রাস্তার কি অবস্থা। আচ্ছা, একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হতে হবে। এই যে আবার রওনা দিছে আবার, এবার আমাদের গাড়িটা আবার ছাড়ছে। এই যে দেখেন সবজি, আমি শুধু বলেছি কিন্তু সবজি আর সবজি, ধান আছে, ধান পাশাপাশি পাশাপাশি ধান করছে, সবজিটাই বেশি আর কি। আর খেজুর গাছ তো আছেই, যশোরের খেজুরের রস, খেজুরের গুড়, এটা তো সুনাম সারা বিশ্ব জুড়ে আর কি। যে একবার জানে যে যশোরের গুড়ের কথা, সে তো আর বলা যাবে না। এই যে ড্রাগনের গাছও আছে এখানে, ড্রাগন ফল। তো খুব সুন্দর কায়দায় কিন্তু ড্রাগন ফলের বাগানটা। এই যে ধান, ধান লাগাইছে আর কি, বেশি দিন হয়নি ধানটা। কিন্তু এখন তো সবাই সব দিকে আর কি ধানেরই লাগানো শুরু হয়েছে, ধানের আবাদ শুরু হয়ে গেছে, সবাই ধান লাগাচ্ছে। দেখেন এই যে আমরা আরেকটা সামনে আরেকটা রোড, এটা আবার পিচের রোড, পিচ, হ্যাঁ এটা আবার পিচের রোড, পিচ দেয়া এটা। এখানেও ড্রাগনের বাগান। এই যে আমাদের একটা দাঁড়ায় রয়েছে গাড়ি, বাচ্চারা সব দৌড়াদৌড়ি করছে। একটু দেখায় ড্রাগনের গাছ। হ্যাঁ, ড্রাগন বাগান, অনেক ড্রাগন বাগান, ড্রাগন। এই যে দেখেন, কাছের থেকে একটু দেখাই। এই যে দেখেন ড্রাগনের গাছ কেমন হয়। এই যে একটা পিলার বসাইছে, পিলারের সাথে ড্রাগন গাছটা বেঁধে দিয়ে আর কি। এই যে আমাদের অটো ড্রাইভার, এই যে ও শিমুল ফুল খুঁটে নিয়ে আসছে। এই যে শিমুল গাছ, শিমুল ফুলে এখন তো শিমুল ফুলেরই সময়, তাই শিমুল ফুল খুঁটে নিয়ে আসছে বাচ্চা। তবে গ্রামে কিন্তু গরু ছাগল এগুলা বাড়ি বাড়ি থাকবেই। এই যে এখানে একটা আর কি সবজির আবাদ, সবজি। এই যে আমাদের আরো দুইটা অটো, আমরা আর কি পিছনে আছি, আমাদের সামনে একটা অটো আছে, যাচ্ছি। এই যে দেখেন ধান, এপাশেও ধান।
আর মাঠের মধ্যে কিন্তু বড় বড় গাছও আছে, বড় বড় গাছও আছে। তো গাছের ওই দূরে দেখা যাচ্ছে। দেখেন এই রোডটা কিন্তু আবার পিচেরই রোড, পিচ দেওয়া এটা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমরা পৌঁছাই গেছি। হ্যাঁ, আমরা চলে আসছি, আমরা এখনই নামবো আর কি। সব আমাদের অটোগুলো চলে আসছে, অটোগুলো চলে আসছে। এই যে হ্যাঁ, অরণ্য সামনে, আর এই আমাদের ফ্যামিলিটা আর কি সব। এই যে আমাদের এক দাদা হাত নাড়ছে, দেখেন। এই যে আমাদের লোকজন সব, এখন আমরা সেই আর কি সেই দাদুর বাসায় যাচ্ছি। দাদুর বাসা থেকে আমরা এই যে খাবারের, আমাদের যে খাবারগুলো নামানো হচ্ছে। এই যে দেখেন রুটি আছে, বালতিতে করে নিয়ে আসছে আর কি। কিন্তু এখানে কিন্তু গ্রাম, খুবই গ্রাম। আর এখানে দেখছি একটা জিনিস, লিচু গাছ বেশি, লিচুর বাগান, মানে আর কি বাড়ির আঙ্গিনায় লিচু বাগান করা, মাঠের মধ্যে না, এটা বাড়ির আঙ্গিনায়। গ্রামে তো এক একটা বাড়ির পিছনে অনেক জায়গা থাকে, তো সেই জায়গায় একটা লিচুর বাগান বানাইছে। এই যে এটা কিন্তু লিচু গাছ, যে লিচুর বাগানটা দেখছি এটা লিচু। এই যে দেখেন লিচু পাতা, লিচু গাছ কিন্তু বড় বড় না, ছোট ছোট লিচুর গাছ। লিচু গাছে এখন প্রায় গাছে গাছে আর কি ফুল আসছে, লিচু ধরার সময় এখন ধরছে, কিছু কিছু ফুল ধরছে। এই যে দেখেন এই লিচু গাছ বেশি বড় না, আমার মাথায় বেঁধে যাচ্ছে, আমি নিচে হয়ে যাচ্ছি আর কি। সে দেখেন সব আমরা এক এক করে সবাই রওনা দিচ্ছি, এক এক করে সব একজনের পিছনে একজন আর কি। রাস্তাটা বেশি চওড়া রাস্তা না, এক পায়ে হাঁটা রাস্তা। তো এক পায়ে বললে ভুল হবে, পাশ দিয়ে আরও জায়গা আছে, কিন্তু সবাই ওই এক পায়ে রাস্তা যেটা ওই রাস্তা দিয়ে আর কি সবাই যাচ্ছে, এক পায়ে রাস্তা বলা যাবে না। এই যে আরেকটা অটো এখানে আসছে। এই অটোতে অবশ্য আমাদের যে রান্নার সামগ্রী সেটা নিয়ে আসা হয়েছে এখানে।
তো এই যে সে দাদুর বাসায় চলে আসছি। মানে দাদুর বাসা বলতে কি, দাদু এখানে থাকে না, দাদু থাকে ওনার শহরের বাসায়। এই এই বাড়িটা ওনার পড়ে আছে, তাই আর কি ওনার আমরা গ্রামে ঘুরতে যাব ঘুরতে যাব বলি, তাই দাদু বলছে তাহলে আমার বাসায় আসো, ওখানে আমার বাড়িতে তো কেউ থাকে না, বাড়ি ঘরটাও পড়ে রয়েছে, চলো একবার একটু দেখে আসি। সেখানে আর কি এই যে আমরা এখন যাচ্ছি একটু আর কি, এখানে একটা বাওড় আছে, অনেক বড় বাওড়, মানে সে বাওড়ের নামছি আমরা সবাই আর কি, আমাদের জিনিসগুলো এখানে নামাইয়ে আমরা আর কি আসছি সে বাওড়টা দেখার জন্য। বাওড়টা দেখছি, এই যে দেখেন কত বড় বাওড়, তবে পানি আছে কিন্তু, এই যে পানি, তো সেই তুলনায় পানি বেশি না, মাঝে কেমন পানি হবে আমি জানি না, তবে পানি আছে। দেখেন বাওড়ের সাইড দিয়ে আর কি সুন্দরবনের মতন জঙ্গল, সুন্দরবনে যেমন জঙ্গল এরকম। দেখেন বাচ্চারা খুব মজা করছে, আরে বাবা হাত নাড়ে আবার একজনকে ডাকতেছে। এই যে দেখেন ওই যে সব বাওড়ের এখানে কিছু একটা দেখতে যাচ্ছে। এই যে এই গাছে এখানে কিছু একটা আছে, দেখি কি আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বলতেছে এখানে মনসাতলা, এখানে একটা ঠাকুরের ইয়ে লাগানো আছে। এই যে দেখেন একটা শিবের একটা ছবি আছে, আর এখানে মহারাজ কি একটা লেখা, মানে বোঝা যাচ্ছে না, অনেক পুরাতন তো বোঝা যায় না। তো যাই হোক, দেখে আবার সব বাচ্চারা সব একটু পানিতে হাত দিয়ে একটু মজা নিচ্ছে, কেউ ছবি তুলতেছে, ঘোরাঘুরি করছে। মানে একই জায়গায় সবাই না, আমার পিছনেও আছে, সামনেও আছে, সবাই আর কি এক। এই যে আমি একটু আবার একটা ছবি দিলাম, মানে আমি নামতেছি। এই যে দেখেন সে বাওড়টা একটু ঘোরার জন্য বাওড়ের সাইড দিয়ে আমি একটু হাঁটতেছি। ওই দূরে দেখা যাচ্ছে নৌকা, তো নৌকায় মাছ ধরছে।
ও না না, মাছ ধরছে না, জাল গোছাচ্ছে। ওনাদের মাছ ধরা শেষ হয়ে গেছে আর কি, মাছ ধরা কমপ্লিট, জাল গোছাচ্ছে, ধুয়ে আর কি গোছাগাছ করতেছে। ও আচ্ছা, এখন মাছ ধরা আর কি কমপ্লিট, এখন জালটা গুছাই নিচ্ছে। এই যে দেখেন, তো আমরা সামনের দিকে আগাই। এই যে তো দেখ, এই যে আবার আসলাম, আবার ওখানে বাচ্চারা এখন এই যে নেমে গেছে আর কি, পানিতে নেমে গেছে। একজন ছোট একটা বাচ্চাকে দেখেন পা দোলাচ্ছে, বাচ্চাটা খুব মজা নিচ্ছে আর কি পানিতে, খুবই মজা পাচ্ছে বাচ্চারা সবাই। দৌড়াদৌড়ি করছে। হ্যাঁ রে বাবা, এদিকে পৃথা আবার স্বচ্ছ পানিতে নেমে গেছে। হ্যাঁ, কাদা পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছে। যাক, আমরা আবার চলে আসলাম, এসে আবার আমাদের দুপুরের খাবারের আয়োজনটা করি। এখন এখানে ডিম ছোলা হচ্ছে আর কি খাবারের সাথে। এই দেখেন এখানে শসা সালাদের জন্য আর কি, শসা, টমেটো, এই যে আমাদের এর মধ্যে সে খাবারটা রান্না করা হয়েছে। তো বিরিয়ানি রান্না করা হয়েছে, বিরিয়ানি, ডিম, অনেক ডিম কিন্তু, অনেক ডিম দেখেন এখনো বালতির মধ্যে আছে, আর গামলাতে তো এতগুলো ছোলা হয়েছে। এই যে এখানে শসা, পেঁয়াজ, মরিচ এগুলো। এই যে দেখেন বিরিয়ানি, এই যে এখন মুখ খোলা হয়েছে, মুখ খোলা হয়েছে। এই যে দেখেন বিরিয়ানি এখন আর কি আমাদের পরিবেশন করার জন্য আর কি রেডি করা হচ্ছে, আমরা পরিবেশন করব এখন। এই যে আবার এখানে কিন্তু আবার কুলফি মালাই, গ্রামের মধ্যে কুলফি মালাই বিক্রি করে বেড়াচ্ছে, কুলফি মালাই কুলফি মালাই করছে। আমরা তো এখন আর আইসক্রিম পাই না, এখন তো আগে তো বাড়ির উপরে যাইতে হয়। দেখেন আমাদের খাওয়া দাওয়া, যে খাবার দাবার দিয়ে দিচ্ছে, সবাই আর কি খাওয়া খাওয়া দাওয়া করতেছে। আমরা কিন্তু খাওয়া দাওয়া সেরে আরেকটা জায়গা যাব ঘুরতে, আমাদের সে দাদু নিয়ে যাবে। জায়গার নাম হচ্ছে মনসাতলা। ওখানে আর কি শিমুল গাছ আছে, যে খাওয়া দাওয়া করে ছেলে বাচ্চা কাচ্চা সব সেই লিচু বাগানে ঘুরে বেড়াচ্ছে, একটু হেঁটে বেড়াচ্ছে, আরাম হাস করে বেড়াচ্ছে। যাক, আমরা চলে আসছি সেই শিমুলতলায় শিমুল গাছ দেখতে। এই যে আমাদের এই মুরব্বী, উনি এই শিমুল গাছ সম্বন্ধে বলছে যে এখানে কেউ কিছু করতে পারে না, একটা গাছের ডালও ভাঙতে পারে না, এমনকি এখানে কিছু রেখে গেলে পরে কেউ ভয়তে হাতও দেয় না। তো উনি গল্প করছে যে এখানে একজন নাকি একদিন রান্না করতে গেছিল, সারাদিন আগুন জ্বালাইছে, অথচ ভাত রান্না হয়নি, সারাদিন হয়েছে, স্টাফ জ্বালাইতেই পারেনি। এই যে সে দেখেন গাছে একটাও পাতা নাই, এটা হচ্ছে অন্য গাছ। আর এই পাশে আমার পিছন সাইডে আরেকটা আছে শিমুল গাছ, মানে দুইটা গাছ আছে। কিন্তু এখানে মাঠ, এখানে সব যখন গাছে পাতা থাকে তখন লোক মাঠের কৃষকরা সারাদিন কাজ করার পরে একটু শান্তির জন্য, ছায়ার জন্য আসে এখানে বসে একটু আরাম করে। এই যে দেখেন, এটাই হচ্ছে সেই শিমুল গাছটা। তো এখানে এই গাছের একটা ডালও ভাঙে না, যে এখানে ভাঙা যাবে না, ভয়তে এখানে কেউ হাত দেয় না। আমাদের এই মুরব্বী আমাদের কাছে সবই বলল, যার কারণে আমাদের ছেলেপিলেদেরও এখানে একটা পাতাও ছিঁড়তে দেওয়া হয়নি, যে এখানে কেউ কিছু হাত দিও না। কারণ এখানে যে যা মানত করে এখানে সেই মানতগুলো তার মনোকামনা পূর্ণ হলে সে মানত দিয়ে যায় এখানে এসে। এখানে সবই উনি আমাদের আর কি বোঝাচ্ছে। উনি এখান এই এলাকারই মানুষ, উনি সেই তাই আমাদের আর কি আমাদের সাথে দেখা এখানে, তাই উনি এই গাছ সম্বন্ধে, এই জায়গা সম্বন্ধে আমাদের বলেছে। এবার আমাদের এখানে দেখা শেষ, এবার আমাদের ইজি বাইক অটো নিয়ে আমরা রওনা দিচ্ছি। কিন্তু রোড খুবই খারাপ তো।